চলুন তাহলে গভীরের পর্যায়ের ম্যানিপুলেশন কৌশলগুলো আপনাদেরকে শিখিয়ে দিই। এই কৌশলগুলো শেখার পর আপনি নিজেই অন্যদের উপর প্রয়োগ করতে পারবেন। তবে এখানে সতর্কতা বা ডিসক্লেমার দিয়ে রাখি, এই কৌশলগুলো খুবই শক্তিশালী, তাই দয়া করে আমি আবারও বলছি, দয়া করে কেউ এই কৌশলগুলো খারাপ কোনো কাজে প্রয়োগ করবেন না। প্রথম কৌশল, the guilt trap, অর্থাৎ অপরাধ বোধ তৈরি। ধরুন আপনি আপনার প্রিয় মানুষের সাথে ঝগড়া লেগেছেন এবং এই ঝগড়া মারাত্মক আকার ধারণ করেছে। কয়েকদিন ঝগড়া চলার পর আপনাদের ভেতর ঝগড়া মিটমাট হয়ে গেছে এবং আবার পূর্বের মতো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। তো এমন সময় আপনার পার্টনার যদি ম্যানিপুলেটর হয়, তাহলে সে ঝগড়ার সময়ের করা তার দোষগুলো ঢেকে বারবার আপনার দোষগুলোই হাসির ছলে ছলে আপনাকে মনে করিয়ে দিবে। এতে করে আপনার ভেতর অপরাধ বোধ তৈরি হবে এবং আপনার মনে হতে থাকবে যে ঝগড়ার পেছনের দোষ সম্পূর্ণটা আপনারই ছিল, কিন্তু সত্যিটা হচ্ছে দোষটা ছিল মূলত আপনার পার্টনারের, কিন্তু সে ডার্ক সাইকোলজি প্রয়োগ করে আপনার ভেতর অপরাধ বোধ তৈরি করে দিয়েছে। আশা করি কৌশলটি বুঝতে পেরেছেন। দ্বিতীয় কৌশল, ফেয়ার ইন্ডাকশন, ভয় দেখিয়ে সিদ্ধান্ত আদায়। ধরুন আপনি আপনার এমন একজন বন্ধুর কাছ থেকে কিছু আদায় করতে চান যার সাথে আপনার দীর্ঘদিনের ভালো সম্পর্ক, কিন্তু আপনি জানেন যে তার কাছে উক্ত জিনিসটি চাইলে সে আপনাকে দিবে না। তাই আপনি তাকে কৌশলে বা ইঙ্গিতে ভয় দেখান যে উক্ত জিনিসটি না দিলে আপনাদের সম্পর্ক ভেঙে যাবে। দেখবেন আপনি উক্ত জিনিসটি পেয়ে গেছেন। মানুষ যখন ভয় পায় তখন তাদের ব্রেন লজিক্যালি চিন্তা করতে পারে না। এই কৌশল ব্যবহার করে মানুষের ভয়কে অস্ত্র বানিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে যে কোনো কাজ করানো যায়।